কর্ণজোড়া ভূমি আধিকারিক দপ্তরের পর দুঃসাহসিক চুরি রায়গঞ্জ মোটর কালীবাড়ি মন্দিরে। ষষ্ঠতম চুরি উৎসবে মাত্র চোরেরা। শুনতে কানে বাজছে, কৌতুক মনে হচ্ছে, এটাই বাস্তব। মা মোটর কালীবাড়ির পুরনো মন্দিরে পঞ্চম দফা চুরি ইতিমধ্যে সেরেছেন চোরেরা। মাস চার এক আগে সদ্য উদ্বোধন হওয়া নতুন মন্দিরে ষষ্ঠতম চুরির ফিতে কাটল শুক্রবার রাতে চোরেরা। জানা যায়, দীর্ঘ তিরিশ বছর থেকে মন্দির পরিচর্যা করা ভুলকি বর্মন শনিবার সকালে মন্দিরে এসে ঢুকতেই দেখেন মন্দিরের গেটে তালা ভাঙা। দৌড়ে গিয়ে মন্দিরের পুরোহিতকে খবর দেন। সাথে সাথেই মন্দিরের পুরোহিত, পঞ্চায়েত প্রধান, স্থানীয় লোকজনেরা উপস্থিত হন ঘটনাস্থলে। তারা এসে মন্দিরে ঢুকে দেখে মন্দিরের ঠাকুরের মাথার মুকুট, পায়ের তোড়া, রূপোর চেন সব চুরি হয়ে গেছে। সাথে সাথে কর্ণজোড়া ফাঁড়িতে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযোগ, এর আগে চুরির ঘটনার সাথে যুক্ত কোনো চোর এখনো পর্যন্ত ধরা পড়েনি। স্বাভাবিকভাবেই এই চুরি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে অনেকে। বিশেষত উদয়পুর, কর্ণজোড়া, বোগ্রাম, কালীবাড়ি সংলগ্ন এলাকার বিভিন্ন মানুষের থেকে জানা যায়, এই এলাকায় নিত্য চুরির ঘটনা লেগেই রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চুপ। বারে বারে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকায়। স্থানীয় চোরদের রেকর্ড পুলিশের কাছে থাকা সত্ত্বেও এই ব্যর্থতা কেন? প্রশ্ন সাধারণ মানুষের। আসুন শুনে নেব মন্দির পরিচালিকা ভুলকি বর্মন আর কি জানালেন এই চুরি নিয়ে।
মা, আপনার নাম?
আমার নাম ভুলকি বর্মন।
কোথায় বাড়ি আপনার?
এই যে ছোটপুরুয়া সেন্ট জেভিয়ার স্কুলের এই পাশে, দক্ষিণ পাশে।
কতদিন ধরে এই মায়ের মন্দিরে কাজ করছেন?
আমার এখানে থাকার হলো তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে।
কি দেখলেন আজকে এই মন্দিরে সকালবেলা এসে?
এই মন্দিরে সকালবেলা আসলাম, এসে ওই বাইরের গেট খুললাম, খুলে তারপরে শিবের ঘরের গেট খুললাম, খুলে এই ঘরের গেট খুলতে আসিয়ে দেখছি তালা ভাঙা। তারপরে দৌড়ায় ঠাকুরের বাড়ি গেলাম বলতে, ঠাকুর আসলো, পুলিশ আসলো, তারপরে প্রধান আসলো, সবাই আসলো।
কি দেখলেন এসে?
এসে ওই তো দেখলাম তালা ভাঙা, বাক্সে ভাঙিয়ে ফেলছে, বাক্সের এখানে পয়সা, খুচরা পয়সাগুলো ছিটা পিটা হয়ে আছে। তারপরে মায়ের মুকুট নিয়ে গেছে, পায়ের তোড়া, আর একটা রূপার চেন ছিল, ওটা নিয়ে গেছে।
এর আগেও কি এই মন্দিরে এরকম কোনো ঘটনা ঘটেছে?
এই মন্দিরে না, নিচে ঘটছে, পুরানা মন্দিরে।
মানে পুরোনো মন্দির, এটা তো নতুন মন্দির।
ফার্স্টে চুরি হলো, তখন নিয়ে গেছিলো মায়ের যত গয়না ছিল সব নিয়ে গেছিলো। টিপগুলো ছিল, ওই আজকে টিপ নেয় নাই, টিপগুলোও খুলে নিয়ে গেছিলো ফার্স্টে। তারপরে থালা বাসন পরে টিপে চুরি হলো, থালা বাসন সব নিয়ে গেল। আরেকবার চুরি হলো, যত ছিল ঘরে সব জিনিস নিয়ে চলে গেছে। তার সিসি ক্যামেরা লাগাইছে এইবার, এই বড় মন্দিরে লাগাইছে।
এখানে কি কোনো সিসিটিভি ক্যামেরা আছে?
তো সিসি ক্যামেরাটা লাগাইছে, তখন সিসি ক্যামেরা থাকলেই বা কী হবে, না থাকলেই বা কী হবে। চোর তো চুরি চোর চুরি করতে আসলে তো ওরা নানা বন্যি সাজ করে আসবে, তো ধরা পাবে কি?
কি অনুমান হচ্ছে, কারা কারা এরকম ঘটনা ঘটে?
কারা এখন করছে সবাই তো বলছে এখানকারই হবে, আশেপাশেরই চোর হবে। এখন আশেপাশেরই না দূরেরই কে বলবে? যতক্ষণ ধরা না পড়ে ততক্ষণ বলা যাচ্ছে না। পাঁচবার, এইবার নিয়ে ছয়বার চুরি হলো, কিন্তু এই পর্যন্ত চোর ধরা পড়েনি।
এ- এর আগে এভাবে কি পুলিশ অভিযোগ করেছিল?
হ্যাঁ, অভিযোগ করছে।
ধরা পড়েছিল এর আগে যারা চুরি করেছে?
না, চোর ধরা পড়ে নাই। বারে বারে চুরি হচ্ছে, বারে বারে পুলিশকে ডাকছে, প্রধান আসছে, পুলিশ আসছে, তাও ধরা পড়ে নাই এখন পর্যন্ত।
রায়গঞ্জ থেকে উজ্জ্বল রায়ের রিপোর্ট, Khas Khobor eight।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।